বন্ধুরা, আপনি কি উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী? তো বন্ধুরা, যদি উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে একটি প্রতিবেদন তৈরি করেছি আপনাদের জন্য, যেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য দশটি কার্যকর স্টাডি টিপস। বন্ধুরা, জীবনের সবচেয়ে সুন্দর কিন্তু চ্যালেঞ্জিং সময় হচ্ছে ছাত্র জীবন। এই সময়টা যেমন ভবিষ্যতের ভিত গড়ে, তেমনি সামান্য ভুলে সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে। তাই উচ্চ মাধ্যমিক পর্যায়ের পড়াশোনা শুধু পরীক্ষার জন্য নয়, পুরো জীবনের জন্য ভিত্তি তৈরি করে দেয়। বন্ধুরা, অনেকেই ভাবে এই রেজাল্ট দিয়েই তো জীবন ঠিক হবে না, কিন্তু সত্যি কথা হলো এই বয়সে আপনি শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ আর অধ্যবসায়ের মতো মূল্যবান অভ্যাস তৈরি করতে পারেন, যেগুলো আপনাকে সব জায়গায় এগিয়ে রাখবে। সময় খুব দ্রুত চলে যায়। এখন যে সময়টা খেলায়, ফোনে, অলসতায় হারিয়ে ফেলছেন, সেটা আর কখনো ফিরে আসবে না। কিন্তু আজ যদি আপনি ঠিকভাবে পড়াশোনায় মনোযোগ দেন, ভবিষ্যতে আপনাকে কেউ থামাতে পারবে না। বন্ধুরা, তাই আজ আমরা জানব এমন দশটি স্টাডি টিপস যেগুলো আপনার পড়াশোনাকে আরও সহজ, স্মার্ট ও ফলপ্রসূ করে তুলবে। বন্ধুরা, চলুন জেনে নেই উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য দশটি কার্যকর স্টাডি টিপস। প্রথমেই রয়েছে পড়ার জন্য একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। একটি নির্দিষ্ট সময় মেনে প্রতিদিন পড়লে মস্তিষ্ক প্রস্তুত হয়ে যায়। রুটিন বানিয়ে সেটার সাথে মানিয়ে চলুন। দুই নম্বর টিপস হচ্ছে ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। একবারে চার চ্যাপ্টার নয়, প্রথমে দুইটা, তারপরে একটা করে আগান। মাইক্রো গোল সেট করুন আর প্রতি লক্ষ্য পূরণের পর নিজেকে ছোট ছোট পুরস্কার দিন। এটি কিন্তু পড়াশোনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর টিপসটি হচ্ছে মোবাইল থেকে দূরে থাকুন অথবা মোবাইলকে দূরে রাখুন। পড়ার সময় মোবাইল অফ বা সাইলেন্টে রাখুন। বিশেষ করে সোশ্যাল মিডিয়া একবার খুললে সময় আর পড়ায় ফেরে না। পর চার নম্বর পয়েন্ট হচ্ছে প্রোডাক্টিভ স্টাডি টাইম খুঁজে বের করুন। অর্থাৎ আপনি সকালে ভালো পড়েন নাকি রাতে, নিজের সবচেয়ে প্রোডাক্টিভ সময় বুঝে সেভাবে রুটিন তৈরি করুন। এরপরে পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে নোট করে পড়ুন। নিজের ভাষায় লিখে পড়লে মগজে দ্রুত ঢোকে। নোট করলে পরীক্ষার আগেও রিভিশন দেওয়া সহজ হয়।
এরপরে ছয় নম্বর পয়েন্টটি হচ্ছে নিয়মিত রিভিশন করুন। শুধু একবার পড়া যথেষ্ট না, একদিন, তিন দিন, সাত দিন এই নিয়মে রিভিশন করুন। এর নাম হলো স্পাসেড রিপিটেশন, অর্থাৎ স্মৃতিশক্তির সবচেয়ে কার্যকর কৌশল। এরপরে সাত নম্বর পয়েন্টটি হচ্ছে নিজেকে নিজে জিজ্ঞেস করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি যা পড়েছি সেটা কাউকে বুঝিয়ে বলতে পারবো? যদি পারেন, বুঝবেন আপনি সত্যিই শিখেছেন। এরপরে আট নম্বর পয়েন্টটি হচ্ছে বন্ধুর সঙ্গে পড়ুন। বিশ্বাসযোগ্য বন্ধুর সাথে মাঝে মাঝে পড়লে আনন্দও হয় এবং শেখাও হয়, কিন্তু খেয়াল রাখবেন যেন আড্ডায় সেই ব্যাপারটি চলে না যায়। এরপরে নয় নম্বর রয়েছে হেলদি খাওয়া দাওয়া আর পর্যাপ্ত ঘুম। পড়াশোনার জন্য ভালো মস্তিষ্ক অবশ্যই চাই, আর ভালো মস্তিষ্কের জন্য চাই ঘুম, পানি আর খাবার। অপর্যাপ্ত ঘুম মেমোরি আর মনোযোগ দুটোকেই কমিয়ে দেয়। বন্ধুরা, এবার সর্বশেষ পয়েন্টটি হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখুন। সবাই মেধাবী নয়, কিন্তু চেষ্টা সবার হাতেই আছে। আপনি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, ফলাফল একদিন আপনার পক্ষেই থাকবে। তো বন্ধুরা, এবার আসবো ভিডিওর শেষ কথায়। তোমরা যারা এখন উচ্চ মাধ্যমিকে পড়ছো, তোমাদের জন্য সময়টা এখনই স্বর্ণ সময়। এই সময়টা যদি সঠিকভাবে কাজে লাগাও, ভবিষ্যতের দরজা একে একে খুলে যাবে। ভবিষ্যতের পথ অনেক দীর্ঘ, কিন্তু তোমার আত্মবিশ্বাস আর অধ্যবসায় আর নিয়মানুবর্তিতা, এই তিনটি তোমাকে লক্ষ্যে পৌঁছাতে অবশ্যই সাহায্য করবে। শুভকামনা রইল সকল উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য। তোমাদের প্রতিটি দিন হোক প্রস্তুতির, প্রতিটি চেষ্টা হোক সফলতার দিকে এক একটা ধাপ। তোমরা পারবেই, আমরা বিশ্বাস করি তোমাদের উপর। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদেরও অনুপ্রাণিত করতে ভুলে যেও না। তোমাদের সবার জন্য রইল অনেক ভালোবাসা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।